বিএনপি শনৈ শনৈ উন্নতির মুখে ছিল। 5 আগস্টের পরে বিএনপি ক্ষমতায় যাচ্ছে না, এইটা দেশের পাগলও বলতো না, দেশের মানসিক প্রতিবন্ধী মানুষটাও বলতো না যে বিএনপি ক্ষমতায় যাচ্ছে না। বিএনপি যাচ্ছে, বিপুলভাবে যাচ্ছে, 200-250 আসন নিয়ে আগামীতে বিএনপি দেশ শাসন করছে এবং বিএনপি নেতাকর্মীদের মধ্যে সেই ইমেজটা ছড়িয়ে এখনো কিছুটা আছে। এই যে আমাকে বলতে হচ্ছে কিছুটা আছে, এইটাই একটা রাজনীতির অনেক বড় পরিবর্তন। এখন কোথাও কোথাও ফিসফাস হয়, বিএনপি কি ক্ষমতায় যেতে পারবে, এই যে প্রশ্নটা হয়, এটাই হওয়ার ছিল না। শেখ হাসিনা বা আওয়ামী লীগ বিদায়ের পরে এটাই হওয়ার কথা ছিল না, কিন্তু সেই জায়গায় পরিবর্তন হয়েছে। তারেক রহমান একরকম বিনা চ্যালেঞ্জে বাংলাদেশের দায়িত্ব নিচ্ছেন এবং তিনি তার টেবিল ওয়ার্ক করেন কিছু, সে সামনে দায়িত্ব নিলে, দল দায়িত্ব নিলে তিনি কি করবেন না করবেন। সেই সময় এসে তারেক রহমান চ্যালেঞ্জের মধ্যে পড়বে বা তারেক রহমানকে নিয়ে বাংলাদেশের রাজপথে আওয়ামী লীগ বিহীন আর কেউ বিশ্রী বিশ্রী স্লোগান দিবে, এটা অনেকটা কল্পনার বাইরে ছিল না। আমাদের হাতের খবরটা সেরকমই খবর। এই খবরটা বিবিসির খবর বলে আরো গুরুত্বপূর্ণ, কারণ বিবিসির খবর শেখ হাসিনাকে নিয়ে হলে যেরকম গুরুত্বপূর্ণ, হুলস্থুল তৈরি হয়, বিবিসি এখন তারেক রহমানকে নিয়ে হেডলাইনই করেছে, বেকায়দায় বিএনপি, প্রশ্নের মুখে তারেক রহমান। এবং সেখানে তারা বলার চেষ্টা করছে যে ঢাকার মিটফোর্ড এলাকায় একটি নৃশংস হত্যাকাণ্ডের ঘটনাকে ঘিরে সামাজিক মাধ্যমে আলোচনার পাশাপাশি বিএনপি ব্যাপক সমালোচনার মুখে পড়েছে ইসলামপন্থী কিছু দল ও জুলাই আন্দোলনের ছাত্র নেতৃত্ব দল এনসিপির। এমনকি বিএনপির একসময়ের ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত জামাতে ইসলামী ও বিএনপির বিরুদ্ধে সমালোচনায় মাঠে রয়েছে। এসব সমালোচনা অনেকটাই করা হচ্ছে বিএনপির শীর্ষ নেতা তারেক রহমানকে কেন্দ্র করে। এমন প্রেক্ষাপটে রাজনীতিতে বিএনপি অনেকটা কোণঠাসা হয়ে পড়েছে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। তারা বলছেন, চাঁদাবাজি, খুন, দখলের মতো কর্মকাণ্ডের ব্যাপারে বিএনপির বিরুদ্ধে অভিযোগ অব্যাহত ছিল, কিন্তু সম্প্রতি নানা বিতর্কিত বা অপরাধমূলক ঘটনায় বিএনপির নেতা কর্মীদের নাম আসায় দলটি বড় ধরনের ভাবমূর্তির সংকট তৈরি হয়েছে। আর কি হয়েছে? বিএনপি নেতারা বলছেন, পরিকল্পিতভাবে তাদের দল ও তারেক রহমানের চরিত্র হননের অপচেষ্টা চালানো হচ্ছে। সব মিলে বাংলাদেশের রাজনীতিতে এক ধরনের অস্থিরতা তৈরি হয়েছে বলে মনে করা হচ্ছে। সাধারণ মানুষ, এমনকি বিএনপিও আকার ইঙ্গিতে বলছে, বিএনপির সবচেয়ে বড় অঙ্গ সংগঠনগুলোর মধ্যে একটি ছাত্র দল, তারাও বলছে যে জামাতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির এবং এনসিপি বিএনপির বিরুদ্ধে লেগেছে, তাদেরকে চাঁদাবাজ হিসাবে একটা বড় রকম সিল দিতে চাচ্ছে এবং যেসব স্লোগান হচ্ছে তারেক রহমানের নামে সেগুলোর জন্য জামাতে ইসলামী এবং শিবিরকে দায়ী করা হয়। যদিও জামাতে ইসলামী বলছে যে তাদের নেতাকর্মীরা এটায় জড়িত না। এনসিপি অবশ্য বলছে যে তারেক রহমান যেহেতু বিএনপির একক নেতা, সেই কারণে তারেক রহমানকে প্রশ্নবিদ্ধ হতে হচ্ছে।
বিবিসির রিপোর্টটা একটা চুম্বক জায়গা আছে, এই জায়গাটাই সবচেয়ে উল্লেখ করার মতন। সেখানে বলা হচ্ছে বিশ্লেষকদের বরাত দিয়ে, বিশ্লেষকরা কেউ কেউ মনে করেন বিএনপির সাথে অন্য দলগুলোর মুখোমুখি করার একটি চেষ্টা অন্য কোনো মহল থেকেও থাকতে পারে। তারা মনে করেন রাজনৈতিক হস্তক্ষেপের জন্য এমন পরিস্থিতি তৈরির উদাহরণ বাংলাদেশে আছে। কথাটা কিন্তু খুবই মিনিংফুল। রাজনৈতিক হস্তক্ষেপের জন্য বাংলাদেশে এরকম উদাহরণ আগে আছে। কাদের রাজনৈতিক হস্তক্ষেপের জন্য? এই প্রশ্নটা খুব সিরিয়াস। আপনারাও নিশ্চয়ই ভাবছেন আমরা যা ভাবছি, নাকি আমরা যা ভাবছি আপনারাও কি তাই ভাবছেন? আসলে বাংলাদেশের রাজনীতিতে এমন হয় কখন? যখন রাজনৈতিক দলগুলো ব্যর্থ হয়। আওয়ামী লীগকে আপনারা ব্যর্থ বলছেন, আওয়ামী লীগের পর বিএনপি, জামাতে ইসলামী এক হাতে কি তালি বাজে? তাহলে এই দুই দলও কি তাদের যে দায় দায়িত্ব ছিল সেই দায়িত্বশীলতার জায়গায় কোনো ব্যর্থতার পরিচয় দিয়েছেন, যার ফলে নতুন সুর? একটা সময় বলা হতো থার্ড ফোর্স আসছে, তারপর -2, এখন বলা হচ্ছে -4। কোন দিকে যাচ্ছে দেশ? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।